আমার আল্লাহ ডাক দিয়া কয়, কুল ইয়া নারু কুনি বারদাউ ওয়া সালামান আলা ইব্রাহিম। আমার আল্লাহ আগুনকে ডাক দিয়া কয়, আগুন, আমার বন্ধু খলিলুল্লাহকে তোর ভিতরে ফেলবে। নমরুদের ক্ষমতা আছে, পাওয়ার আছে, এই জন্য আমার খলিলুল্লাহকে তোর ভিতরে ফেলতেছে আগুন। আমার খলিলুল্লাহ যেন তোর ভিতরে পড়ে ঠান্ডাতে কষ্ট না পায়, আবার তাপেও যেন কষ্ট না পায়। হে আগুন, আমার খলিলুল্লাহর জন্য এমন হয়ে যাও, আমার খলিলুল্লাহ দুনিয়ায় যেভাবে থেকেছে, তোর আগুনের ভিতরে যেন আমার খলিলুল্লাহ আরো আরামে থাকতে পারে, নিরাপদে শান্তিতে থাকতে পারে। আল্লাহ অর্ডার করেছেন, আগুন এমন শান্তিদায়ক হয়েছে। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভিতরে পড়েছেন। কোন কোন বর্ণনায় আছে চল্লিশ দিন পর্যন্ত ছিলেন। বলেন আল্লাহু আকবার। পয়গম্বর ইব্রাহিম চল্লিশ দিন পর্যন্ত আগুনের ভিতরে ছিলেন। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম পড়েন না, আগুনের অবস্থা এমন করে দিয়েছেন, নমরুদ দূরে থেকে তাকায় তাকায় দেখে পয়গম্বর ইব্রাহিম আগুনের ভিতরে বসে আছে, কিন্তু আগুন পয়গম্বর ইব্রাহিমকে পড়ে না। নমরুদ ডেকে ডেকে কয়, আগুন, তোর কি পোড়ার ক্ষমতা হারায় গেল? সারা জীবন দেখলাম যাকে পাইলি তাকে পোড়ায় দিলি, আজকে আমার দুশ্মনকে তোর ভিতরে ফেললাম। হে আগুন, তোর কি পোড়ানোর ক্ষমতা শেষ হয়ে গেল? সারা জীবন তো কাউকে তুই ছাড়িলি না, আজকে আমার দুশ্মনকে তোর ভিতরে দিলাম, আমার দুশ্মনকে কি পোড়াই দিয়ে পারস না? আল্লাহ আগুনের জবান খুলে দিয়েছে। আগুন ডাক দিয়ে কয়, নমরুদ, আমার ক্ষমতার ব্যাপারে যদি তোর সন্দেহ হয়, আমি পোড়াইতে পারি কি পারি না, তুই একবার আমি আগুনের ভিতরে এসে দেখ। বলেন সুবহানাল্লাহ। আগুন পোড়াইতে পারে নাই, ক্ষমতা আছে। পয়গম্বর ইব্রাহিমকে নমরুদ আগুনের ভিতরে ফেলেছে, কিন্তু এই নমরুদের শেষ পরিণাম কি হয়েছে আপনারা ইতিহাস পড়লে দেখবেন। আল্লাহ তাআলা একটা ল্যাংড়া মশা তার মাথার ভিতরে ঢুকায়া আড়াইশত বছর পর্যন্ত জুতার বাড়ি খাওয়ায়া খাওয়ায়া, যে প্রজারা তার অনুমতি ছাড়া কোনো কাজ করতো না, যাকে আল্লাহ সারা পৃথিবী শাসন করার মতো ক্ষমতা দিয়েছিলেন, যাকে আল্লাহ দেশ পরিচালনা করার ক্ষমতা দিয়েছিলেন, শুধু বাংলাদেশ নয় সারা পৃথিবী যিনি শাসন করেছে, কিন্তু আল্লাহর নাফরমানি করেছে, আল্লাহর সাথে বিরোধিতা করেছে, আল্লাহর সাথে অন্যায় করেছে, যার কারণে আল্লাহ একটা ল্যাংড়া মশা নাক দিয়ে ঢুকায়া আড়াইশত বছর পর্যন্ত তার প্রজাদেরকে দিয়ে জুতার বাড়ি খাওয়ায়া দুনিয়াতে লাঞ্ছিত করে তাকে দুনিয়া থেকে নিয়েছে, বলেন ঠিক কিনা? এই জন্য মালিক ডাক দিয়া কই, গোলাম, অহংকার করবে না, দাম্ভিকতা দেখাবা না। আমি আল্লাহ অহংকারের জন্য তোমাদেরকে পাঠাই নাই। আজকে দুনিয়াতে আসো, কয়দিন পরে আর দুনিয়াতে থাকবে না। তোমরা কি মনে করেছো আমি আল্লাহ এমনি তোমাদেরকে বানাইলাম? আফহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলেন, গোলাম, তোমরা কি ধারণা করেছো আমি আল্লাহ তোমাদেরকে এমনি দুনিয়াতে বানাইলাম, বেহুদা তোমাদেরকে দুনিয়াতে বানাইলাম, তোমাদেরকে আমি শুধু রং তামাশা, তোমাদের ঘর বাড়ি করার জন্য শুধু বানাইলাম, এমনি তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি। তোমরা কি এটা মনে করেছো আমি বেহুদা তোমাদেরকে দুনিয়াতে পাঠাইলাম? ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। এবং আল্লাহ বলেন, তোমরা কি এটা মনে করেছো এই দুনিয়া ছেড়ে আবার আমি আল্লাহর কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে না, মৃত্যুর পরে মাটির সাথে তোমরা মিশে যাবে, তোমরা কি এটা মনে করেছো? আল্লাহ বলেন, গোলাম রে, আমি আল্লাহ তোমাদেরকে বেহুদা বানাই নাই, অনর্থক তোমাদেরকে দুনিয়াতে পাঠাই নাই, আমি আল্লাহ তোমাদেরকে একটা দায়িত্ব দিয়ে দুনিয়াতে পাঠাইলাম। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, গোলাম, তোমাদেরকে আমি আল্লাহ ইবাদতের জন্য, গোলামের জন্য পাঠাইলাম। দুনিয়ায় যারা আমি আল্লাহর গোলাম হয়ে যাবে, দুনিয়ায় যারা আমি আল্লাহর ইবাদত করবে, সারা দুনিয়ার সব কিছুকে আমি আল্লাহ তাদের গোলাম বানায় দিব। বলেন সুবহানাল্লাহ।